আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকর সুজুদ। আজকের দিনটা আমাদের জন্য বিভিন্ন কারণে আনন্দের দিন। এক নম্বর হলো চলতেছে রমজান মাস, তাই না? দুই নম্বর হলো আজকে হলো 21শে রমজানের রাত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাহাররাউ লাইলাতুল কদর, তোমরা না লাইলাতুল কদর তালাশ করো, অর্থাৎ শেষ 10 দিনের বেজোড় 5 রাত, অর্থাৎ 21, 23, 25, 27, 29, তার ভিতরে আজকে এক রাত। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা আমাদের আম্মা জান আল্লাহ রসুলকে জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো ইমানদার মুসলমান শবে কদর পেয়ে যায় তাহলে সে কি দোয়া পড়বে, কি দোয়া করবে? আল্লাহ রসুল সাল্লাম দোয়া বলে দিচ্ছেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহ ইন্নাকা আফুউন, আপনি ক্ষমাশীল, তুহিব্বুল আফওয়া, ক্ষমা করাকে আপনি পছন্দ করেন, মোহাব্বত করেন, ফাআফু আন্নি, আপনি আমাকে মাফ করে দেন, আমিন। তো এক নম্বর গেল। দুই নম্বর বিষয় হলো আমাদের আজকে আলহামদুলিল্লাহ এই মাদ্রাসায় তিনটি খতম উঠছে। একটা হলো তেলাওয়াতের খতম, আসরের পরে যে ইফতারের আগে যে তেলাওয়াতটা হয় সেখানেও খতম উঠছে। দুই নম্বর হলো আমাদের দুইটা জামাত হয় মাদ্রাসার পক্ষ থেকে, একটা পশ্চিম পাশে একটা পূর্ব পাশে, দুইও জামাতের আজকে খতম শেষ হয়েছে আলহামদুলিল্লাহ। আরও একটা খতম আমাদের শেষ হবে, সেটা হলো আমাদের মসজিদে, মাদ্রাসা মসজিদে খতম। এটা 26শে রমজান দিবাগত রাত, অর্থাৎ 27শে রমজানের রোজার তারাবিতে শেষ হবে ইনশাআল্লাহ। দেখো, পুরো কোরআন আমরা পড়তে পারছি। এই কোরআন খুব দামি বিষয়। বলো, কোরআন কি খুব? এই কোরআনে কারিমে মতান্তরে 6666টি আয়াত আছে, 114টি সূরা আছে। 114 সূরায় 114 বার বিসমিল্লাহির রহমানির রহিম আছে। একটা সূরাতে বিসমিল্লাহির রহমানির রহিম নাই, সেটা হলো কোন সূরা? তাওবা। একটা সূরাতে দুইবার বিসমিল্লাহির রহমানির রহিম আছে, সেটা হলো সূরা নামল, না? ঠিক আছে? আচ্ছা, কোরআনে কারিমের মোট 14টা সিজদা আছে, যেগুলো তোমরা দিছো নামাজের আগে, বলছো যে প্রথম রাকাতে সিজদা আছে অথবা দ্বিতীয় রাকাতে সিজদা আছে, বলছো না? তো এটা তেলাওয়াত, এটা কোরআনে কারিম, এটা আল্লাহ তাআলার কালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে যাদেরকে সৌভাগ্য দান করছেন, আমরা তেলাওয়াত করতেও পারছি, দুই নম্বর নামাজে পড়তেও পারছি, পড়াইতেও পারছি, শুনতেও পারছি, শুনাইতেও পারছি। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য একটা আলাদা বিশেষ নিয়ামত, আলহামদুলিল্লাহ। বলো আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
যখন কোরআনে কারীম পড়া হয় তোমরা মনোযোগ দিয়ে শুনো, তাহলে আল্লাহ তাআলার রহমত তোমাদের উপরে বর্ষণ হবে। সুবহানাল্লাহ। দেখো, আগামী বছর আমরা বাঁচবো কিনা কারো গ্যারান্টি ওয়ারেন্টি নেই। হয়তো আমার জীবনের, তোমার জীবনের শেষ রমজানের রোজা এটাই চলতেছে। অনেক মানুষ আগামী রমজান আসবে ঠিক, কিন্তু আমরা অনেকে দুনিয়ার ভূপৃষ্ঠে থাকবো না, কবরে চলে যাব। তো এই জন্য প্রতিটা সেকেন্ডকে মূল্যায়ন করা, মহাব্বত করা। শবে কদর পাওয়ার একটা গুরুত্বপূর্ণ অনেকগুলো আমলের ভিতরে একটা আমল হইল এশারের নামাজ এবং ফজরের নামাজ জামাতে পড়ার চেষ্টা করা। তাহলে ওলামায়ে কেরাম বলছেন, যারা এশারের নামাজ এবং ফজরের নামাজ জামাতে পড়ে সে যেন শবে কদর পাওয়ার উপযুক্ত। কারণ হাদিসে আছে যে এশারের নামাজ এবং ফজরের নামাজ জামাতে পড়ে আল্লাহ তাআলা তার আমলনামায় পুরা রাত নফল ইবাদতের সওয়াব দেন। সুবহানাল্লাহ। আমরা মনে মনে দোয়াও করা দরকার। যারা তারাবীহ পড়াইছেন, কারা কারা পড়াইছেন দেখি হাত উঠান তো ছাত্ররা। আচ্ছা, যারা যারা পড়াইছেন, আমাদের দুর্বলতা আছে, অত যেখানে তাজবিদ আদায় করা দরকার ছিল আমরা করতে পারিনি, যেখানে টানার দরকার ছিল সেখানে টানতে পারিনি। তো এই জন্য যারা তারাবীহ পড়াইছেন এরাও আল্লাহর কাছে মাফ চাইবেন, আল্লাহ আপনার কোরআনের হক আদায় করে আমরা পড়তে পারিনি, আমাদেরকে এখন মাফ করে দেন, ভবিষ্যতে আমরা হক আদায় করে পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। 2 নম্বর, আমরা যারা শুনছি আমরাও হক আদায় করে শুনতে পারিনি, কেউ বসেছিলাম, কেউ দুষ্টামি করছি, কেউ রুকুতে গেছি, ইমাম সাহেব দৌড়াইয়া রুকু ধরছি, তাই না? অনেকে জরুরতে চলে গেছি, অনেকে বিভিন্ন কারণে পড়তে পারিনি, শুনতে পারিনি যেভাবে শোনার প্রয়োজন ছিল। আমরাও আল্লাহর কাছে তওবা করবো, আল্লাহ আপনার কোরআনের হক আদায় করে আমরা শুনতে পারিনি, আপনি আমাদেরকেও মাফ করে দেন, ঠিক আছে না? আর কোরআনে কারীম খতম হওয়ার পরে দোয়া কবুল হয়, এই জন্য দোয়া তো কয়েকটা দোয়া। দোয়া মানে হাত উঠাইতে হবে এটা না, দোয়া মানে মনে মনে করতে পারা এটাও দোয়া। বলো, মনে মনে করতে পারা এটাও দোয়া। হাদিসে আছে দোয়া মাখুল ইবাদা, দোয়া ইবাদত। আমরা দোয়া বলতে বুঝি কি হাত উঠাইলে দোয়া, না, হাত উঠাইলে দোয়া বিষয়টা এরকম না। যেমন খাওয়ার শুরুতে আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, তাই না? হ্যাঁ, এটাই তো খাওয়ার শুরুতেই দোয়া না পড়ে? কি দোয়া পড়ে? বিসমিল্লাহি ওয়া আলা, এটাও তো দোয়া। তখন কি আমরা হাত উঠাই? উঠাই না। খাওয়ার শেষে কি পড়ি? গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী, এটা না? কি? আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা। আর যদি কারো ফ্রি খাওয়ায় কেউ, মানে দাওয়াত, তখন কি দোয়া? হ্যাঁ, এগুলো শিখি রাখিও। দোয়া এটা গুরুত্বপূর্ণ বিষয়। দোয়া দিল থেকে করে দেওয়া। দোয়া একটা হইলো ফর্মালিটি, আমরা করতেছি, হাত উঠেছি, সবাই দেখতেছে, এটা না। আরেকটা হইলো মনে মনে দোয়া। সেজদায় গিয়া দোয়া করা যায়, হাঁটতে হাঁটতে দোয়া করা যায়, বসে বসে দোয়া করা যায়, সর্বাবস্থা দোয়া করা যায়। তোমাদের দোয়ার জন্য সবচেয়ে বড় হকদার হলো উস্তাদেরা, মা বাপ, আত্মীয় স্বজন, যারা তোমাদেরকে বিভিন্ন লাইনে দোয়ায়, দাওয়াতে, শাসনে, আদরে, ভাষণে, আলোচনায়, আলোকপাতে, আন্তরিকতায়, হৃদ্যতায় তোমাদেরকে সব লাইনে গাইডলাইন করে, তাদের জন্য বেশি বেশি দোয়া করা, ঠিক আছে না ইনশাআল্লাহ?
মনে থাকবে? দোয়া তো তোমরা দুষ্টামি, আজীব বিষয়, দোয়াতে দুষ্টামি, একজন এক ধাক্কা দিতেছে দোয়া করতেছে, এটা না, দোয়ার আদব আছে। আমি কার সামনে হাত উঠেছি? আল্লাহ তাআলা কত বড়, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়। তো তার সামনে যখন আমি হাত উঠেছি তখন তো আমার আদব দরকার, আমার ভিতরে নমনীয়তা দরকার। আল্লাহ আপনি বড়, আমি ছোট, তাই না? আল্লাহ আমি মুখাপেক্ষী, আপনি অমুখাপেক্ষী। আল্লাহ আপনি অভাবী, আমি অভাবী, আপনি অভাব দূরকারী। আল্লাহ আমি অসুস্থ, আপনি সুস্থকারী। আল্লাহ আমি পেরেশান, আপনি পেরেশান মুক্তকারী। আল্লাহ আমি আপনার গোলাম, আপনি আমার বা মনিব। কাকুতি মিনতি করে দোয়া করা, হাদিসে আছে দোয়া করার সময় যদি কান্না না আসে কান্নার বান করা। বলো কান্নার কি করা? বান করা। দেখবা ভিক্ষুকে যখন ভিক্ষা করে এমনি বাঁকা হই যেন ডলি ফরি যাবে, ভাই একটা টাকা দেন না, হাঁটতে পারতেছে না। তোমার কাছে যখন চাই এইভাবে চায়, যখন সে তোমার থেকে আলাদা হয় সে স্বাভাবিক দৌড়ে হাঁটতেছে, তাই না? মানুষের কাছে মানুষ যখন চায় কাকুতি মিনতি করে চায়, তখন আল্লাহর কাছেও চাইতে হলে কাকুতি মিনতি করে চাওয়া। সবার আলাদা আলাদা, প্রতিদিন দোয়া আলাদা একটা ইবাদত। বলো কি? দোয়া আলাদা একটা কি? নামাজ যেমন ইবাদত, দোয়া ইবাদত। রোজা যেমন ইবাদত, দোয়া ইবাদত। সাহরি যেমন ইবাদত, দোয়া ইবাদত। ইফতারি যেমন ইবাদত, দোয়া ইবাদত। হজ যেমন ইবাদত, দোয়া। এজন্য প্রতিদিন নির্দিষ্ট কিছু সময় নিজে দোয়ার জন্য রাখা, মনে মনে দোয়া করা, হাঁটতে দোয়া করা, অজুর শেষে দোয়া করা, ঘুমের থেকে উঠে দোয়া করা, ঘুমানোর সময় দোয়া করা, বসে দোয়া করা, সর্বাবস্থায় দোয়ার ব্যাপারে ফিকির করা। কথা বুঝাইতে পারছি? দোয়া এমন একটা গুরুত্বপূর্ণ বিষয়, দোয়া না মানুষের ভাগ্যকে পরিবর্তন করে দেয়। বলো কি করে দেয়?
মানুষের ভাগ্য পরিবর্তন করে, পরিবর্তন করে।
দোয়া মানুষের ভাগ্যকে, তার মানে কি? তোমার ভাগ্যে একটা বিপদ আছে, আসবে বিপদটা, তুমি দোয়া করছো, আল্লাহ তাআলা এই দোয়ার কারণে বিপদটা দূর করে দিছে। হযরত ঈসা আলাইহিস সালাম, কি নাম বলছি বলো? আগেও শুনেছি ঘটনা এটা মনে হয় একবার। ঈসা আলাইহিস সালামের জমানায় এক ধোফা ছিল, ধোফা, ধোফা বুঝনি? কাপড় লন্ডি করে না, এই ধোফা, দুফি ধোফা যেটাই বলো, লন্ডিওয়ালা। এই বেটার অভ্যাস ছিল মানুষের নতুন কাপড় রাখি পুরান কাপড় দিত, ভালো কাপড় দিলে সিঁড়ি দিত, অর্থাৎ তার জ্বালায় ওই এলাকার মানুষ কেউ শান্তিতে নাই। ঈসা আলাইহিস সালামের কাছে আসি বলছে যে আপনার এই উম্মতের এই ফেরেশানির কারণে আমরা বাঁচতেছি না, আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ এরা আপনি ধরেন। তো ঈসা এই দোফা প্রতিদিন সকালে যাওয়ার সময় তিনটা রুটি নিয়ে বাইরে, তিনটা রুটি। তো ওই দিনও তিনটা রুটি নিয়ে বাইরেছে। কয়টা? কথা বলো, তিনটা রুটি নিয়ে বাইরেছে। তো এক ফকির বলতেছে যে আমি ক্ষুধার্ত, আমাকে একটা রুটি দেন, খিদা লাগছে। তো একটা দিয়ে দিছে। ওই ফকির ওই ব্যক্তির জন্য দোয়া করছে, গফারাল্লাহু লাকা মা তাকাদ্দামা মিন যামবিক, আল্লাহ না তোমার জীবনের অতীতের সব গুনাহ মাফ করে দেয়। সুবহান। দোয়াটা সুন্দর না? দোয়াটা শোনার পরে এই লন্ডিওয়ালা আরো একটা রুটি তারে দিয়ে দিছে। তখন ঈসা আলাইহিস সালামের এই উম্মত দোফা ওয়ালার জন্য ওই ফকিরটা আবার দোয়া করছে, গফারাল্লাহু লাকা মা তাকাদ্দামা মিন যামবিক ওয়া মা তাআখার, আল্লাহ তোমার আগের পরে সব গুনাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ। দুইটা দোয়া। 3 নম্বর চিন্তা করলো যে রুটি তো সবসময় খাই, আজকে দোয়া নেই, আরো একটা রুটি দিয়ে দিছে। তখন দোফাওয়ালার জন্য ওই ব্যক্তি দোয়া করছে, আল্লাহ তোমার জন্য তোমার গুনাহ তো মাফ করে দেখ, সাথে সাথে তোমার জন্য জান্নাতে একটা ঠিকানার ব্যবস্থা করে দেখ। সুবহানাল্লাহ। আচ্ছা, দোফাওয়ালা দোফা কাজ শেষ করে রাত আসতেছে গাট্টি নিয়া, এদিক দিয়ে উম্মতকে বলা হয়েছে যে কালকে দোফা কিন্তু মারা যাবে, কালকে দোফা কি যাবে? দেখা গেছে দোফা কাপড় ধুইয়া ঠিক মতোই তার জায়গায় যাইতেছে। সবাই আশ্চর্য হয়ে ঈসা আলাইহিস সালামের কাছে গেছে। যাওয়ার পরে ঈসা আলাইহিস সালাম বললেন যে কাহিনী কি, ওই দোফার নিয়ে আসো। আনছে, আনার পরে বলে তোমার কাপড়ের গাঁটটি খোলো, খুলছে। খোলার পর দেখা যায় ওই কাপড়ের গাঁটটির ভিতরে একটা বিষাক্ত সাপ, ওই সাপের মুখের ভিতরে তালা মারা, লোহা দিয়ে লাগানো। সাপকে ঈসা আলাইহিস সালাম জিজ্ঞেস করতেছে ব্যাপার কি, তোমাকে আল্লাহ আদেশ দিছে না একে কামড়ানোর জন্য? কাহা দিছে, আমি সুযোগ বুঝে তার কাপড়ের গাঁটটির ভিতরে ঢুকছি, কিন্তু সে রাস্তা দিয়ে আসার সময় তিনটা রুটি একটা ফকিরকে দিছে, ওই ফকির তিনটা দোয়া করছে, এই দোয়ার কারণে একজন ফেরেশতা আইসা আমার মুখের উপরে তালা লাগাইয়া দিছে। সুবহানাল্লাহ। তার মানে তার মৃত্যুটা কি ছিল? নিশ্চিত ছিল। বলো কি ছিল? কিন্তু দোয়ার কারণে ভাগ্য পরিবর্তন হয়েছে। ঈসা আলাইহিস সালাম তাকে বলছে, যাও, আল্লাহ তোমার অতীতের গুনাহ মাফ করে দিছে, আর ভবিষ্যতে যেন তোমার দ্বারা কোনো অন্যায় না হয়, এজন্য দোয়া করা। বলো কি করা? কোরআন এটা শ্রেষ্ঠ, নবীদের চেয়ে কোরআনের দাম বেশি। বলো, একটা লাইন কোরআনের 1,24,000 নবীর চেয়ে দাম বেশি। বলো। আচ্ছা বলো যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত দন্দান মুবারক শহীদ হইছে না? কোথায়? ওহুদের প্রান্তরে। কিসের জন্য? কোরআনের জন্য। বলো কিসের জন্য? কোরআনের জন্য। তাহলে বোঝা গেল নবীর চেয়ে কোরআনের দাম বেশি। বলো, নবীর চেয়ে কোরআনের দাম বেশি। কথা কি বুঝতে পারছি? এই জন্য কোরআনের আজমত, মহাব্বত, ভালোবাসা রাখা, কোরআন পড়ার আগে ওযু করা ভালো করে, সুঘ্রাণ ব্যবহার করা, কোরআনকে মাঝে মাঝে চুমু দেওয়া, কোরআনকে ভালো করে একটা কভারের ভিতরে প্যাকিং করে রাখা, রেখে দিছো বাস, ওই যে তোমাদের ছুটি হবে চলে যাবে, তোমার কোরআন তোমার খবরও নেই। তোমার টুপির মায়া তোমার কাছে আছে, তোমার আতর মায়া তোমার কাছে আছে, মেসোয়াক কোথা হারাইছে মনে আছে, টাঙ্কের মায়াও আছে, ফ্লেটের মায়া আছে, কিন্তু তোমার কোরআনের মায়া মহাব্বত কলিজায় নাই। এই জন্য কোরআনকে হেফাজত করা, কোরআন সবচেয়ে দামি না? তোমার খেয়াল কি, কোরআন শেষ হলে কি মাদ্রাসা থেকে আরেকটা নিব অথবা কিনে নিব?
আচ্ছা, যেটা পড়তেছি এটা তো একটা মনোযোগ দিয়ে পড়া, মনোযোগ দিয়ে খেয়াল রাখা। আমার কথা কি বুঝতেছ? এই জন্য যারাই পড়ো, তেলাওয়াতটা সুন্দর করে করো। তুমি একসময় মসজিদের ইমাম হবা, ঈদগাহের ইমাম হবা, জানাজার ইমাম হবা, মসজিদের খতিব হবা, জাতির জন্য তোমরা ফিকির করবা। তো তোমার তেলাওয়াতটা সেভাবে হওয়া উচিত না? তুমি কি পড়তেছো অন্তত তুমি তো বুঝতে হবে, শুনতে হবে। তোমাকে যদি একটা মাইকে কাশিমপুর মাঠে কোনো প্রোগ্রামে তেলাওয়াত করার জন্য দেয়, তুমি শুদ্ধ করে বিশুদ্ধ করে পড়বে না? বলো। তো সেখানে নামাজে গিয়া তোমার তাজবিদ আদায় হইতেছে না, পড়তেছো দায়সার মতো। বলো, কিসের মতো? দায়সার মতো পড়তেছো, বস শেষ। এটা না তো কথা। মহাব্বত নিয়ে পড়তে হবে, দায়িত্ব নিয়ে পড়তে হবে, মনোযোগ দিয়ে পড়তে হবে, আল্লাহকে রাজি খুশি করার জন্য পড়তে হবে, রসুলের তরিকা অনুযায়ী পড়তে হবে, হক আদায় করে পড়তে হবে। কোরআনের হক অনেকগুলা, তার ভিতরে একটা হলো বিশুদ্ধ তেলাওয়াত করা। বলো, বিশুদ্ধ কি করা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তেলাওয়াত করতেন শব্দগুলো গোনা যাইত, একটা শব্দ থেকে আরেকটা শব্দ এভাবে বোঝা যাইত। এই জন্য তেলাওয়াত একটু মনোযোগ দিয়ে পড়া, বুঝো নাই? তারাবি পড়ানো মানে 5 মিনিট আগে তারাবি শেষ হইলে কি কি এত আহামরি কাজ? মুসল্লি কিছু আছে বিরক্ত হয়ে যায়, নামাজ পড়ে কিন্তু বিড়ি খাইতেছে, বিরক্ত বিড়ির কারণে। <laughs> বলো, কিসের কারণে? কিসের কারণে? আর কিছু মুসল্লি আসি খোদে হাফেজ সাহেবের পরামর্শ দেয়, হুজুর আরেকটু একটু আরেকটু তাড়াতাড়ি করা যায় না? তার মানে হুজুর আমি তো মসজিদে থাকলে এত শয়তানি করতে পারি না। বুঝো নাই কথা? মসজিদে থাকলে আমি এত শয়তানি, বাহিরে গেলে চা দোকানে আছে সেরিরা নাচবে, আমি বাম হাতে সিগারেট, ডাইন হাতে সিগারেট খাবো, বাম হাতে চা খাবো, আর সেরিদের নাচ দেখবো, তাই না? এখান থেকে 5-10 মিনিট আগে সারি দিলে তো ভালো। কথা বুঝো নাই? বুঝছো নি কথাটা? এই জন্য খেয়াল রাখা। আমার কবরে আমার যাইতে হবে, বলো আমার কবরে, কথা বলো। তোমার চুল কাটা দরকার, তুমি যদি তোমার সাথী বেড়ে বলো ভাই আমার যে ব্যস্ততা আমি তো পাইতেছি না, তুমি আমার চুলগুলা কাটি চলি আসো, সম্ভব? কথা বলো। যার মাথা তার চুল, যার মাথা তার ব্যথা, যার জীবন তার কবর, যার জীবন তার আমল তার ইমান, এটা খেয়াল রাখা। এখানে অনেক ছাত্র এখানে আছো, সাবালক হয়ে গেছো। সাবালক মানে বুঝো, সাবালক মানে বুঝো তোমরা শুধু বিয়ের উপযুক্ত হয়েছে না, সাবালক মানে বিয়ের উপযুক্ত হয়েছে এটা না। সাবালক মানে শরীয়তের দণ্ডবিধি তোমার উপরে প্রয়োগ করা হয়েছে। এখন তোমার উপরে নামাজ ফরজ, না পড়লে কবিরা গুনাহ। এখন তোমার উপরে রোজা ফরজ, না পড়লে কবিরা গুনাহ। এখন তোমার উপরে পর্দা ফরজ, না করলে কবিরা গুনাহ। এখন তোমাকে হালাল বুঝা এটা ফরজ, না বুঝলে কবিরা গুনাহ। এখন তোমার জন্য পবিত্রতা অর্জন করা ফরজ, না করলে, কথা বলো, কবিরা গুনাহ। এখন তোমার মা বাপের হক আদায় করা তোমার জন্য ফরজ, না করলে কবিরা গুনাহ। এখন তোমার ভাই বোনের হক আদায় করা তোমার জন্য ফরজ, না করলে এখন তোমার ওস্তাদের হক তোমার আদায় করা ফরজ, না করলে অর্থাৎ সাবালক মানে কি? সাবালক মানে ইসলামের বিধিবিধান তার উপরে এখন প্রয়োগ হবে, করলে সওয়াব হবে, না করলে কি হবে? গুনাহ হবে। নাবালক মানে কি? নাবালক মানে ইসলামের বিধিবিধান তার উপরে ফরজ হয় নাই, এখনো সে ইসলামের বিধিবিধানে আসে না, হেদায়ের মাসালা আছে। কোন নাবালক বাচ্চা যদি উজু ছাড়াও কোরআন শরীফ পড়ে তার গুনাহ হবে না। বুঝো নাই কথা? কেন? কারণ তার তো শরীর, সে তো সাবালক হয় নাই, তো তার উপরে তো শরীয়তের মাসালা নাই। কিন্তু আমরা বাচ্চাদেরকে উজু করাই কেন? ছোট থাকতেই উজু করে নিলে এখন উজু করতে করতে একটা অভ্যাস হয়ে যাবে। আর যদি উজু না করে পড়তে থাকে তাহলে একসময় সে বেউজুতে পড়া শুরু করবে। কথা কি বুঝাইতে পারছো? তাহলে সাবালক মানে কি? বিয়ে করা, বিয়ের উপযুক্ত হয়েছে এটা না। সাবালক মানে আমার উপরে আল্লাহর বিধান, রসুলের তরিকা বাস্তবায়ন হয়েছে, এখন আমাকে সৎ পথে চলতে হবে, হালাল পথে চলতে হবে, ফরজ বিধান মেনে চলতে হবে। এটা হলো সাবালকের মাসালা। একটা নাবালক বাচ্চা দুনিয়াতে জন্মগ্রহণ করছে, মারা গেছে, তো আল্লাহ রসুল বলছেন সে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ, সে জান্নাতের ফুল মুসলমানের বাচ্চা হলে। আর বিধর্মীদের বাচ্চা নিয়ে ইখতিলাফ আছে, সেটা নিয়ে আলাদা একটা মাসালা। এই জন্য দোয়ার গুরুত্ব বুঝা, মনোযোগ দিয়ে করা। কথা বুঝতে পারছি? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দেন, আমল করার তৌফিক দেন, মানার তৌফিক দেন। কোরআন কারীম তো শোনা হয়েছে, বাস শোনা কি শেষ, না নিজেও তেলাওয়াত করতে হবে? তোমার নিজেকে নিজে তেলাওয়াত করার জন্য তৈরি করা, যে আমি প্রতিদিন একটা নির্দিষ্ট সময় তেলাওয়াত করব। আমাদের নামাজে মন বসে না কেন বলো? নামাজে মন বসে না কেন? নামাজের সময় দূরাদূরি উতাউতি করে আইসা অজু করে আমরা নামাজ দাঁড়াই, অথচ দাওয়াতে গেলেও তো 5-10 মিনিট অপেক্ষা করার পরে খায়, তাই না? একটা জায়গায় দাওয়াতে যায়, একটু অপেক্ষা করে, এরপরে রেস্ট নেয়, চা দেয়, শরবত দেয়, এরপরে ভাত দেয়, একটা ফর্মালিটি আছে। তো আমি যে নামাজ পড়তে আসতেছি দৌড়াদৌড়ি করে, মনে করো আমি অফিস থেকে দৌড়ে এসে নামাজ পড়তেছি, তো আমি অফিসে কাজ করিয়ে আইছি, এখন আমার মাথায় তো কাজ ছাড়া আর কিছু থাকবো না। 5-10 মিনিট আগে দেমাগকে খালি করে নেওয়া, অজু করে নির্দিষ্ট জায়গায় বসা, ধীরস্থির হওয়া, একটু তসবিহ, তাহলিল, জিকির, আজকার করা, অর্থাৎ নামাজের জন্য নিজেকে প্রিপারেশন করা, তৈরি করে নেওয়া যে আমি এখন আল্লাহর সামনে দাঁড়াবো। আমি এখন কার সামনে দাঁড়াবো? কথা বলো, আল্লাহর সামনে দাঁড়াবো। এখন আমি রব্বুল আলামিনের সামনে দাঁড়াবো, এখন আমি আল্লাহর বিধানটা পালন করব। তাহলে নামাজের ভিতর মনোযোগ আসবে। আগে থেকে প্রস্তুতি নেওয়া। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দেন, মানার তৌফিক দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।